আজকের ভিডিওটি মলদ্বারের যে কোনো সমস্যার জন্য, যেমন অর্শ, ভগন্দর, মলদ্বারের যে কোনো সমস্যায় থাক না কেন এই পয়েন্টগুলি দেখে নিন, এই পয়েন্টগুলি করুন, অবশ্যই আপনারা উপকার পেয়ে যাবেন। তাহলে কথা না বাড়িয়ে পয়েন্টগুলি দেখে নেওয়া যাক, চলুন। হাতের পয়েন্ট দেখে নিন, মধ্যমা আর অনামিকা আঙুলের দুটো আঙুলের মাঝখানে এই যে এরকম জায়গায় ছবিতে দেখুন দেওয়া আছে, এরকম জায়গায় এভাবে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, আবার প্রেসার করবেন, ছেড়ে দেবেন। একটা স্টিক নিয়ে আপনাকে প্রেসার করতে হবে। এখানে এক মিনিট প্রেসার করবেন। আর আরেকটা পয়েন্ট রয়েছে আমাদের তর্জনী আঙুলের একদম নিচে, এখানে এরকম ভাবে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, আবার প্রেসার করবেন, এখানেও তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট প্রেসার করে নেবেন, দু হাতেই করবেন। আর একটা পয়েন্ট দেখিয়ে দিই, এই পয়েন্টটা আপনি হাত দিয়েও করতে পারেন। এই হাতটা যেখানে শেষ হয়েছে এখানটায় আপনাকে এভাবে প্রেসার করবেন, ছেড়ে দেবেন। এখানে এক থেকে দু মিনিট করবেন। আর প্রতিটা পয়েন্ট দু হাতেই করবেন। এবার পায়ে একটা পয়েন্ট দেখিয়ে দেব, চলুন দেখি। এই দুটো আঙুলের মাঝখানে যেরকম হাতে দেখিয়েছি ঠিক সেরকম জায়গায় এরকম একটা জায়গায় পয়েন্টটি রয়েছে। এইভাবে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, আবার প্রেসার করবেন, ছেড়ে দেবেন। এইভাবে এক মিনিট করে দু পায়ে করে নেবেন। এতে দেখবেন মলদ্বারে যে সমস্যা রয়েছে, অর্শ, ভগন্দর যাই হোক না কেন, আপনারা কিন্তু এতে উপকার পেয়ে যাবেন। ধন্যবাদ।